আদু, কই যাইতাছস?
কে তোর চোখ কি বাড়িতে যায় আইছস? দেখতেছস না হাতে বই, স্কুলে যাইতেছি।
তুই আনে স্কুলে যাস? তোর কি এই বয়সে স্কুলে যা মানা?
কে মানাবো না কে? আর তুই আমাক তুই করে কি এর জন্য কইতাছস?
তোকে আবার আপনি কর নাকবো, মনে কর তুই আর আমি কিন্তু এক ক্লাসে পড়ি, আমার তোর তো কিন্তু পড়া ভালো ভাই।
তোর পর আর আমার পর এক করতেছস, তোর পর তুই সুপারি গাছ বানায় ফেলাইছস, আর আমার পড়ার দিকে তাকায় দেখ, আজ তো একটা বট গাছ বানায় ফেলাইছি।
আদু তুই কিন্তু বেশি কয়ে আলাইতাছস, ক্লাসে পড়া আস না আর বাইরে কই এবার তোর পড়া ফট গাছ।
তুই আমার কথার উপরে কথা কইতাছস, সম্মান দিতে শিখ। আমি কিন্তু তোর বাপ, তোর দাদা, তোর জেঠা এবং কি তোর মায়ের সাথেও পড়ছি।
তুই আমার চোদ্দ গুছিস সাথে পঁচিশ পঁচাশি, এর মধ্যে কিন্তু আমার মাও না, তোর জন্য কিন্তু আমার মাইক নিয়ে এলাকাত মেলা কিছু হয়ে গেছে গা।
দেখ তুইও তোর মায়ের কথা কবি না। পরীক্ষার মধ্যে একবার তোর মায়ের সাথে দেখা করবে দেখ আমার লেট, ওই পরীক্ষায় ফেল করে আজ আমি এইটা উঠতে পাইনি। সামনে বছর মনে হয় আমার পোলার সাথে পরীক্ষা দেওয়ার লাগবো।
তুই আবার শিওর যে এই বছর ফেল করবি?
দেখ দেখ তোর সাথে পেশাল পারবে দেখ, আজকেও আমার লেট, এইবারও মনে হয় পরীক্ষায় ফেল করলাম।
你别笑。
রাধু দরাই কইতা
কে স্কুলে যাইতাছি
মানুষ স্কুলে কিসের জন্য যা?
ক্লাস করার জন্য যা।
স্কুলে যদি ক্লাস না থাকে
রাস্তায় কেন যে ফালতু পোলাপানের সাথে দেখা হ, স্যার এখন আমার কি করে কথা কইতাছে।
তুই রাস্তায় এখানে সেখানে দেরি করছস, সারাদিনে তোর যে ক্লাসটা দরকার ওই ক্লাসটাও মিস করছস, এনা তুই স্কুলে যাই কি করবি?
স্যার একদিন এলা দেরি করছি, দেই এত কথা কইতাছে।
তোর কথা কমু না, স্কুলটারে তো ইতিহাস করে ফেলাইলি। স্কুল শুরু আর তো না যে আসসি আজ যার কোনো নাম নাই, মরে যার আগ পর্যন্ত তার স্কুল শেষ হবো না তোর।
স্যার আপনি যতই কথা কন আমি পাশই করবো, তাও নিজের জ্ঞানে, আর এই স্কুল আমি সাইডও দিয়ে যাব।